হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম হাই চয়েস থেকে। আপনারা ওয়াশেবল টোটালি ডিফারেন্ট একটা প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ। এগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ এবং লংজিভিটি অনেক ভালো হবে। যারা রেগুলার ইউজ করতে চাচ্ছেন আপনারা কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব পারপাস ইউজ করতেন। ভিতরে স্পেসটা দেখেন আপনারা, অনেক সুন্দর space, money pocket, mobile pocket সব কিছু দেওয়া আছে। ইনার স্পেসটা সুন্দর হবে। পিছনে ব্যাক সাইড একটা চেম্বার আছে দেখেন আপনারা, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। আর প্রাইসও পাবেন আপনারা একদম রিজনেবল প্রাইস। কালারটা খুব সুন্দর একটা কালার, ব্রাউন কালার। প্রত্যেকটা কালার অনেক সুন্দর দেখার মতো আপনার। এই যে জাস্ট ওয়াও, একদম ডিফারেন্ট, প্রত্যেকটা কালারে কিন্তু ডিফারেন্ট। সফটের ভিতরে যারা সফটের ভিতরে ব্যাগ পছন্দ করে নিতে পারেন আপনারা। Washable, hundred percent waterproof washable. Black colour, এটার ভিতরে কালার পাবেন বিস্কিট কালার, এটার মধ্যে একটা কালার আছে মেরুন কালার, তারপর এটা হচ্ছে পিঙ্ক কালার। প্রাইস মাত্র বারোশো টাকা। অনেক সুন্দর ব্যাগগুলো, প্রাইস মাত্র বারোশো টাকা পেয়ে যাচ্ছেন। কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব পারপাস রেগুলার ইউজের জন্য সব থেকে বেটার একটা কালেকশন, মাত্র বারোশো টাকাতে। লাস্টে আমাদের শপের অ্যাড্রেস, যারা শপের থেকে চাচ্ছেন আপনারা ডিরেক্টলি শপে চলে আসবেন। আমাদের শপের address Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, ground floor, তিরিশ নম্বর দোকান, হাই চয়েস। আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করুন প্রতিদিন আপডেট ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।